হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি যাচ্ছি হাওড়ায়, আর এটা হচ্ছে ডানকুনি স্টেশন। তো দেখো কত লোকজন দাঁড়িয়ে আছে, জায়গাটাও খুব সুন্দর। তো ডানকুনি আমি আর একবার এসেছিলাম, দক্ষিণেশ্বর গেছিলাম গঙ্গা চান করতে কালী মন্দিরে। সেখানে যাওয়ার সময় ডানকুনি নেমেছিলাম, দিয়ে দক্ষিণেশ্বর ট্রেন ধরেছিলাম। আর চলে এসেছি এখন হাওড়ায়। দেখো স্টেশনে কত লোকজন, সত্যি হাওড়ায় প্রচুর লোকজন। অতদিন আমার বরের মুখে শুনে এসেছি। তো এখন যাচ্ছি ওভার ব্রিজের ওপর দিয়ে। তো আসার সময় ব্রিজটা তোমাদের দেখাবো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমি যাচ্ছি একটা দরকারি কাজে, সে কাজ মিটে গেলে আসার সময় দেখাবো ব্রিজটা। তো দেখো সে কাজ মিটে গেছে, আমি চলে এসেছি। আর দেখ সবাই দেখে নাও হাওড়ার ব্রিজ। তো আমি জীবনের প্রথমবার এলাম, তো দুঃখের কথা কি বলবো, ওই ব্রিজের ওপর আমি আর যেতে পারলাম না। তো এখন বাড়ি যাব, চলে এসেছি স্টেশনে। সাত পাঁচটা সাতান্নতে গাড়ি আছে, এখন বসে আছি স্টেশনের মধ্যে, গাড়ি কখন আসবে সেই আশায়। তো বন্ধুরা এই যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে নতুন ভিডিও দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।